আমরা আজকে বীজগণিতের যে বোর্ড কোশ্চেন সলভ করতেছি সেই ধারাবাহিকতা অনুসারে আমরা আজকে পঞ্চম ক্লাস করব। তো এই প্রশ্নটা আসে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে দিনাজপুর জেলা স্কুলে আসে এই প্রশ্নটা। তো চলো প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। আচ্ছা, প্রশ্নটা সলভ করার আগে আমি তোমাদের এই অঙ্কটা করার কিছু কৌশল শেখাচ্ছি। দেখো তো, এই পাঁচ থেকে যদি দুই বাদ দাও তাহলে থাকে কত? থ্রি থাকে না? দেখো ওই থ্রিটার উপর যদি তুমি কিপ করো তাহলে কত হয়? সাতাশ। তাহলে এইখান থেকে একটা কি জিনিস বুঝতে পারলা যে এই অঙ্কটার সাথে ওই প্রমাণের সাথে মিল আছে। এই জিনিসটা যদি তোমরা ধরতে পারো বা তুমি ধরতে পারো তাহলে অঙ্কটা করতে খুব সহজ হয়ে যাবে। তো চলো আমরা কোথা না বেড়াই শুরু করি। তাহলে প্রথমে আমরা লিখবো দেওয়া আছে y equal root five minus কত টু। এইখান থেকে আমাদের কাজ করতে হবে, মানে এই অঙ্কটা করতে গেলে আমাদের দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে ওয়াই, তারপর হচ্ছে কি, যেহেতু এখানে সাতাইশ আছে তার মানে থ্রির উপর কই, তার মানে থ্রি বাই ওয়াই বের করে। তা আমরা এত কিছু না বের করে আমরা এখন উল্টা থিওরি দিয়ে ওয়ান বাই এই যে যার কেউ নেই তার কি আছে ওয়ান আছে না, তো এই জিনিসটা অ্যাপ্লাই করে আমরা হচ্ছে যে মানটা বের করে নিয়ে আসবো। তাহলে ওয়ান বাই ওয়াই মানে কত? Root five minus root two. এখানে অঙ্কটা করার নিয়ম হচ্ছে যে নিচে যা থাকবে তার বিপরীত দ্বারা উপর নিচে গুণ দিয়ে দিব। তাহলে এখানে মাইনাস আছে, তাহলে প্লাস দ্বারা উপর নিচে গুণ দিই, এই যে গুণ দিয়ে দিলাম। তাহলে উপরে থেকে root five plus root two, নিচে আছে a minus b into a plus b, তাহলে a square minus b square, উপরে root five plus root two, square রুটে কাটা যাবে ফাইভ, স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে কত টু থাকে, তাহলে root five plus root two by কত থ্রি। তা আমাদের এইটা হচ্ছে ওয়ান বাই ওয়াই এর মান, কিন্তু আমাদের পার্থক্য যেহেতু থ্রি আছে তাহলে থ্রিটা উপরে উঠাই দাও, তাহলে থ্রি বাই ওয়াই ইকুয়াল কত root five plus root five plus কত রুট টু। দেখো থ্রি বাই ওয়ান মান বের হয়ে আসছে না, এই যে থ্রির উপর কি, তবে থ্রি বাই ওয়াই এর উপর কি, দেখো জিনিসটা সহজে বের হয়ে গেছে। তো এখন আমাদের যেহেতু থ্রি বাই ওয়ান মান বের হয়ে গেছে, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাসের মানটা দিলেই হয়ে যাবে। তাহলে থ্রি বাই ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই, তাহলে থ্রি বাই ওয়াই মান হচ্ছে কত five plus two minus Y মান হচ্ছে কত রুট ফাইভ, এবং মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এই যে প্লাসে মাইনাসে কি গেল কাটা, একটা আর একটা কাটা টু রুট টু। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, তাহলে লেফট হ্যান্ড সাইড সাতাইশ by y cube minus y cube. এখন এই জিনিসটাকে আমরা একটু ভাঙায় লিখি থ্রি বাই ওয়াই, তাহলে আমরা এইভাবে লিখতে পারি না, এই যে দেখো a cube minus b cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের এখন অনুসিদ্ধান্ত বসাই, এটা এ এটা বি, তাহলে a minus b whole cube, ভিতরে মাইনাস বাইরে plus three a b into minus b. এখন মান বসাও তো, এটার মান হচ্ছে কত টু রুট টু, তার উপর কিউব প্লাস ওয়াই ওয়াই কাটা যাবে থ্রি ইন্টু থ্রি, এটার মান হচ্ছে টু রুট, তাহলে টু এর উপর কিউব মানে এইট, রুট টু এর উপর কিউব মানে হচ্ছে টু রুট টু প্লাস তিন তিরিকা নয়, নয় দুগুণ কত আঠারো রুট টু, তাহলে আট দুগুণ কত ষোলো রুট টু প্লাস আঠারো রুট, তাহলে এটা যদি আমরা হিসাব নিকাশ করি আঠারো আর ষোলো হচ্ছে কত চৌত্রিশ রুট টু, এটা হচ্ছে আমাদের কি রাইট হ্যান্ড সাইড। জিনিসটা দেখো খুব সহজেই হয়ে গেছে। তো অঙ্কটা যদি আমি আরেকবার রিভাইজ করি, তো প্রথমে দেওয়া আছে লিখবো, তারপর এখান থেকে আমরা ওয়ান ওয়ান বাই ওয়াই মান লাগবে, যদিও আমাদের থ্রি বাই ওয়াই, তো এটা তো আমরা প্রথমে বুঝতে পারবো না, তো ওয়ান বাই ওয়ান মানটা আগে বের করে নিব। তারপর দেখো ক্যালকুলেশন করে শেষে কত আসে থ্রি আসে, তাহলে থ্রিটা ওয়ানের সাথে গুণ দিয়ে দিই, তাহলে থ্রি বাই কত ওয়াই, তাহলে root five root five plus কত রুট টু। এখন আমরা যেহেতু এই প্রদত্ত রাশি তার মানে three by Y plus Y মান লাগতেছে, তাহলে ওই যে three by Y minus Y, যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসের মানই লাগবে, প্লাস থাকলে প্লাসের মান, তাহলে এই যে থ্রি বাই ওয়াই মান এটা মাইনাস ওয়াই মান হচ্ছে কত, এই যে প্লাস, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, এটা একটু সাবধান থাকবে। প্লাসে মাইনাসে কাটা গেলো একটা একটা কয়টা টু রুট টু, তাহলে এটাকে ভাঙায় নিলাম থ্রি বাই ওয়াই তার উপর কি মাইনাস ওয়াই কিউব, তাহলে এটা এ এটা B, A cube minus B কিউবের অনুসিদ্ধান্ত বসাই দিলাম, মান বসাই দিলাম, দেখবে যে ক্যালকুলেশন করবা অঙ্কটা খুব সহজে হয়ে গেছে বা করতে পারছো তোমরা।